ও বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমাদের Rimi Cartoon Story চ্যানেলে। তোমরা যদি মজার মজার ভিডিও দেখতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যাও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলো না বন্ধুরা। তোমাদের সামনে আমরা নিয়ে আসছি আরও মজার মজার ভিডিও। সে আজ অনেক বছর আগের কথা। নারায়ণপুর গ্রামে মালতী ও সুনীল নামক এক দম্পতি বাস করত। মালতী ঘরের সব কাজ সামলাতো আর তার স্বামী একটা ছোট্ট ব্যবসা ছিল। মালতী খুব সাদা সিধে সরল নরম মনের মানুষ ছিলেন, কিন্তু তার ভুলো স্বভাবের জন্য সংসারের সবাই, শাশুড়ি, ননদ, শ্বশুর, আবার স্বামীর সঙ্গে প্রায় কিচমিচ করে ঝামেলা লেগেই থাকতো। মা, দাদার জন্য এ কেমন মেয়ে আনলে? এই মেয়েকে এক বলি আরেক করে বসে থাকে, কিছু বললেই বলে আমি তো ভুলে গেছি, আমার মনে নেই। বলি মা, তোমরা আর কি কোনো মেয়ে পেলে না দাদার জন্য? এই তো দুদিন আগে বৌদিকে বললাম সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে ধুয়ে তারপর রান্না করতে। ও মা, সেই মেয়ে দেখি পুকুর ঘাটে চলে গেছে সবজি নিয়ে। তারপর দেখি সার্ফের জলে সবজিগুলো ঢেলে দিয়েছে। বলি কি, মাথায় কি একটুও বুদ্ধি নেই?
কি আর করা যাবে বল, আমার তো ছেলেটার জন্যেই ভারী চিন্তা হয়। বৌমাকে এক বলি আর এক করে বসে থাকে, সবেতে ভুলো মন, আর সব সময় বোকা বোকা কথা বলে। কি করা যায় বল তো, এখন তো আর কিছু করার নেই। যখন তোর দাদার জন্যে মেয়ে দেখতে গিয়েছিলাম, মেয়ের মা বাবা বলেছিল এই রকম মেয়ে আর একটাও হয় না, সহজ সরল নরম মেয়ে আর কোথাও পাবেন না। তাই আমার ওই ঘরের বউ করে আনলাম।
সে তুমি যাই বলো মা, ওই সহজ সরল তুমি ভাবতে পারো, কিন্তু মোটেও কোনো সময় আমি ভাবি না। আমার তো মনে হয় কাজের ভয়তে ইচ্ছা করে এরকম করে। তারপর বললে বলে আমি ভুলে গেছি গো। ওইদিকে মালতী বাড়ির সবার জন্য রান্না করছিল।
আজ ইলিশ মাছ ভালো করে রান্না করতে হবে। আমার ননদ ইলিশ মাছ খেতে খুব ভালোবাসে। এ মা, আজ রান্না করতে গিয়ে শাশুড়ি মাকে সকালবেলা জলখাবারটা দিতে ভুলে গেছি। না, যাই যাই, তাড়াতাড়ি জলখাবারটা দিয়ে আসি মাকে। মা, এই নিন জলখাবারটা খেয়ে নিন। রান্না করতে করতে একটু লেট হয়ে গেছে জলখাবারটা দিতে, আসলে আমি ভুলে গিয়েছিলাম। খেয়ে নিন মা, খেয়ে নিন জলখাবারটা, গরম গরম খেয়ে নিন।
বলছি কি, শুধু কি শাশুড়ির জন্যই জলখাবার আনলে? কই আমার জন্য কিছু আনলে না ননদের জন্য?
এই যা, আমার না একটু মনে নেই, ভুলে গেছি গো। আমি তোমার জন্য এক্ষুনি কিছু বানিয়ে আনছি ঠাকুরজি।
থাক থাক, আমার জন্য আর কিছু বানিয়ে আনতে হবে না। আমাকে খাবার দিতে গিয়ে আবার অন্য কিছু ভুলে যাবে। তার জন্য যখন খাবারটা এনেছো মাকেই দিয়ে যাও, আমাকে আর দিতে হবে না।
বৌমা, কাল থেকে আমাকে আর আমার মেয়েকে আমার ঘরে খাবারটা দিয়ে যাবে। আর আজ রান্না একদম ভালো হয়নি, কাল থেকে যেন রান্না ভালো করে হয়, মন দিয়ে রান্না করো।
ঠিক আছে মা, কাল থেকে আপনাকে আর ঠাকুরজিকে আপনার ঘরে খাবার দিয়ে যাব।
ও বৌমা, তোমার মাথায় কি আছে বলো তো? আমি কি বলছি আর তুমি কি বললে? যাও যাও।
হ্যাঁ মা, বুঝেছি। সত্যিই তো আমি যদি ভুলে না যেতাম আমাকে সবাই ভালোবাসতো। জানি না কেন আমি সব ভুলে যাই, কি জানি কিছু মনে থাকে না। কিন্তু আমার মনে তো কোনো পাপ নেই মা, আমাকে সবাই ভুল কেন বোঝে?
আজ জানো তো এক কাণ্ড ঘটেছে মালতী।
কি হয়েছে, কি হয়েছে গো?
আর বলো না মালতী, আমার মালিকের কাছে একজন মালিকের ঘর থেকে সব চুরি করে নিয়ে গেছে।
সে কি গো, সে কি গো, আমি তো শুনে অবাক হয়ে গেলাম।
জানো তো মালতী, আজকে না মালিকের নাক কাটা গেছে।
সে কি গো বলো, মালিকের নাক কাটা গেছে? ওষুধ লাগিয়েছে?
তুমি কি বলো মালতী, ওষুধ কেন লাগাবে?
কেন কেন, তুমি তো বললে তোমার মালিকের নাক কাটা গেছে।
আরে ওই নাক কাটা কি সেই নাক কাটা? তোমাকে সবাই এমনি এমনি কি আর বোকা বলে?
আরে আমি কি অত বুঝি, তুমিই তো ঘুরিয়ে কথা বলছো।
মালতী, খেতে দাও, বড্ড খিদে পেয়েছে।
বসো বসো, খেতে দিই।
মালতী, সকালে যে জ্যান্ত শোল মাছ এনেছিলাম, তুমি কি রান্না করনি? বলি কি, তুমি মাছ রান্না করতে কি আবার ভুলে গেলে নাকি?
না না গো, শোল মাছ কেটে উনুন পাড়ে রেখেছিলাম, বিড়াল খেয়ে চলে গেছে।
সে কি কথা, অত দামি মাছ বিড়ালে খেয়ে চলে গেল? এত জায়গা থাকতে তুমি কেন উনুন পাড়ে রেখে চলে গেলে? তুমি তো বড় করে রাখতে পারতে মালতী।
কি করব বলো, বড় ঘরে মাছ রাখলে তো ছোঁয়াছুঁয়ি হয়ে যাবে, তাই উনুন পাড়ে রেখেছিলাম। তোমার মা বলে বড় ঘরে রাখলে নাকি এঁঠো হয়ে যাবে, আমি তাই উনুন পাড়ে রেখেছিলাম মাছগুলো।
আরে মালতী, কাঁচা মাছ কখনো এঁটো হয়? তোমাকে এক বলি আর এক করো, সত্যি তোমাকে নিয়ে যে কি করি।
ঠাকুর, তুমি আমাকে কোনো স্মৃতিশক্তি কেন দিলে না? আমি কেন সব ভুলে যাই? আমাকে যখন তখন সবাই অপমান করে, কিন্তু আমি তো এইসব ইচ্ছা করে করি না, আমি তো সব সত্যি সত্যিই ভুলে যাই।
কেউ কি বাড়ি আছো? কতদিন কিচ্ছু খাইনি, ঠিক করে পেটে ভাত জোটেনি, আমার পেটটা খিদে কেমন জানি করছে। মারে, কিছু খেতে দে, দুটো ভাত দে না রে মা।
আহারে ফকির বাবা, তোমায় খুব খিদে পেয়েছে। আমি আর একবেলার জন্যে রান্না করেছি, কি করি এখন ফকির বাবা? আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমার ভাতটা না হয় ফকির বাবাকে দিয়ে দেব।
মারে দে দে, খুব খিদে পেয়েছে, খিদে জ্বালায় পেটটা কেমন করছে, আর পারছি না রে মা।
আসুন আসুন ফকির বাবা, নিন বসুন, খেয়ে নিন বাবা।
মা রে, জল দিলি না তো, জল দিতে কি তুই ভুলে গেলি মা?
এ মা, আমি তো একদম ভুলে গেছি জল দিতে। বিশ্বাস করুন ফকির বাবা, আমি সব কেন ভুলে যাই, আমি কিছু মনে রাখতে পারি না। আপনি বসুন বাবা, আমি এখনই জল এনে দিচ্ছি।
কাঁদিস না রে মা তুই, তোর মন যে বড্ড ভালো। এইভাবে যা কিছু হয় তার পিছনে কোনো কারণ থাকে রে মা। এই যে তুই ভুলে যাস, মন খারাপ করিস, তোকে সবাই কথা শোনাচ্ছে, দেখবি একদিন তোর ভুলে যাওয়াটাই তোর আশীর্বাদ হয়ে দাঁড়াবে রে মা।
মালতী, তুমি ভাত তরকারিগুলো ঠান্ডা দিলে, একটু তো গরম করতে পারতে। ঠান্ডা জিনিস খাওয়া যায় তুমি বলো মালতী? তোমার মন কোথায় থাকে? তোমাকে নিয়ে যে কি করি।
এ মা, আমি না ভুলে গেছি, আমার শাড়িটা ছিঁড়ে গিয়েছিল। শাড়িটা সেলাই করতে গিয়ে গরম করার কথা ভুলে গেছি।
সত্যি বৌমা, তোমাকে যে কি বলি, তোমায় কিছু কাজের কথা বললেই অমনিই তুমি ভুলে যাও। ভাত তরকারিগুলো গরম করতে ভুলে যাও তুমি, কিছু আর বলার নেই।
আমার মনে হয় বৌদি এইসব ইচ্ছে করে করে, যাতে আমরা বৌদিকে কাজের কথা না বলি। না হলে কেউ কি আবার খাবার জিনিস গরম করতে ভুলে যায়?
বিশ্বাস করো ঠাকুরজি, আমি সত্যি বলছি, ভাত তরকারি গরম করতে ভুলে গেছি। আর কোনোদিন এরকম ভুল হবে না।
মালতী, দেখো পোড়া পোড়া গন্ধ আসছে কোথা থেকে?
আরে দাদা, তুই ঠিক বলেছিস, কেমন যেন পোড়া পোড়া গন্ধ আসছে। চলো তো মা দেখি, রান্নাঘরে গিয়ে দেখি কিছু হলো নাকি বিপদ। এরপর তারা সবাই তাড়াতাড়ি করে রান্নাঘরের দিকে গিয়ে দেখলো যে তাদের গ্যাসের পাইপটা ফেটে গিয়েছিল আর ওখান থেকে গ্যাস লিক হচ্ছিল।
আজ একটা বড় বিপদ হয়ে যেত, গ্যাসের পাইপটা ফেটে গেছে। বৌমা, ভাগ্যিস তুমি ভাত তরকারি গরম করতে আসোনি, না হলে কত বড় যে আমাদের বাড়ি বিপদ হয়ে যেত।
সত্যি বৌদি, আজ অনেক বড় বিপদ হয়ে যেত, ভাগ্যিস তুমি যাওনি। তোমাকে আমরা বোকা বলেছি, অনেক অপমান করেছি, অনেক কথা শুনিয়েছি।
তাহলে তোমরা দেখেছো আমার বউটা এই বুলো বউ, বোকা বউ, এই রকম থাক, আমরা এতে অনেক খুশি, তাই না মালতী বলো?
হ্যাঁ গো, ভাগ্যিস আমি আসিনি গরম করতে, না হলে আজ বড় বিপদ হয়ে যেত আমাদের বাড়িতে।